হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছো। আমি প্রথমে এক গ্লাস জল খেয়ে বাইরের দিকে চলে আসলাম। ফুল গাছে ফুল ফুটেছে কি দেখছি, দেখছি অনেক কটা জবা আর কয়েকটা অপরাজিতা ফুটেছে। তাই দেখে রান্নাঘরে এসে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসি নাইটি ছেড়ে ছেলে কলেজে যাবে, তার টিফিন বানাতে বসলাম। ওকে আমি চিড়ের পোলাও করে দেবো, তাই গাজর আলু পেঁয়াজ কেটে নিয়েছি, চিড়েটাকেও ধুয়ে রেখেছি আর চীনা বাদামগুলো ভেজে নিয়েছি। এবার আমার পোলাওটা বানানো হয়ে গেছে। ছেলেকে অনেকক্ষণ ধরে ডাকছি দেরি হয়ে যাবে, তা ও উঠে বলে কি দেরি হয়ে গেছে আমি নেব না। তাড়াতাড়ি করে ওর জন্যে চা করে ফ্লাক্সে দিয়ে দিলাম, টিফিনটাও গুছিয়ে দিলাম। ছোট ছেলে ওকে স্টেশনে পৌঁছে দিয়ে আসলো। আর এসে ও পোলাও, চিড়ের পোলাও খেয়ে পড়তে চলে গেছে। আর আমরা দুজনে সকালেতে রচা খাই, তাই রচা খেয়ে আর কাজে লেগে পড়লাম। কাজে এই আলমারি শোকেসগুলো একটু মুছে নিচ্ছি। সকালে একবার বাসি ঘর আমি ঝাড় দিয়েছি, কারণ ও ঘরে থেকে বার হবে, ওই জন্যে ঝাড় দিয়ে তারপরে আমি রান্নাঘরে গেছিলাম। এবারেতে এখানে মোছামুছি করলাম, তাই ঘরটাকে আবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানলা দিয়ে দেখছি সকাল থেকে কি বৃষ্টি লেগেছে, এই বৃষ্টি এখন হবে কদিন। এবারে ঝাড় দেওয়ার পরেতে আর আমাদের বক্স খাটটা খোলা তো, আর ওই খাটের সব জিনিসগুলো এই ঘরে আছে। এখনও পর্যন্ত খাটটাকে ফিটিং করা হয়নি, কারণ কিছুদিন আগে আমি বলছিলাম না আমাদের ঘরে নোনা লেগেছে, নোনা পড়ে খুব, তাই আমরা টালি লাগিয়ে নিয়েছি। সেই জন্যে সব খোলা ছিল আর মিস্ত্রি কাজ করছিল বলে কদিন ধরে আমি ভিডিও দিইনি। এবারে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এবারে রান্নাঘরে আসলাম। আর ছেলেরা কেউ খাবে না, ওর বাবাও খাবে না, তাই আমার মতন ওই সয়াবিন আলুর ঝোল ভাত করব। তাই এই যে আমার মতন অল্প ভাত আর এই সয়াবিনের ঝোল করেছি, এই দিয়েই আমার হয়ে যাবে দুপুরে। আবার বিকেলে কলেজ থেকে ছেলে চলে এসেছে, আসার সময় ওর বাবা আবার চাউমিন কিনে দিয়েছে, সন্ধ্যের সময় খাবে, তাই চাউমিন দিল।
না, দাঁড়া।
বললো মা চাউমিনটা দাও, আমি আবার ভাগ করে দিলাম। আর সন্ধ্যের সময় দুধ চা খেতে খুব ইচ্ছা করে, তাই একটু ওই এলাচ দিয়ে চা করলাম। চা নিয়ে আমরা খেতে বসলাম। সন্ধ্যের সময় চাটা খেয়ে এবার ছোট ছেলে বলছে মা বিস্কুট খাবে, তাই আমি বললাম নিয়ে আয়, তাও বিস্কুট নিয়ে এসছে। বড় ছেলেকে ডাকলাম চা খেয়ে যা, চা খাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ।